প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট হইতে একটি প্রশিক্ষণের আবেদনের আহ্বান নিয়ে। তবে এখানে বরাবরই আমি আরেকটি কথা বলে রাখি, জাতীয় যুব উন্নয়ন কিন্তু বেকার ভাই বোনদের জন্য বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ দিয়ে থাকেন। আর এই প্রশিক্ষণ দেওয়ার জন্য কিন্তু সরকারিভাবে একটা ছোট ভাতাও দেওয়া হয়। তবে এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো কিভাবে আবেদন করতে হবে, কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কি কি কোর্স করতে পারবেন, এ বিষয়ে আলোচনা করব বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি দেখব যেটি, সেটা হচ্ছে 16 মার্চে আবেদনটি এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। আর এখানে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট 20 এপ্রিল 2025 তারিখ হতে 4 সপ্তাহ মেয়াদী একটি প্রশিক্ষণ দিবে। তো প্রত্যেকটা কোর্সে কিন্তু একজন ব্যক্তি একটা করে কোর্সে আবেদন করতে পারবে, একজন ব্যক্তি একের অধিক কোর্সে আবেদন করতে পারবে না। তো আবেদন করতে কোনো ফি লাগে না, ফ্রি আবেদন। আমি বলবো যারা বেকার ভাই বোনরা রয়েছেন অবশ্যই কোর্সগুলোতে আবেদন করবেন। তো প্রথমে 1 নম্বর যে কোর্সটি রয়েছে সেটা হচ্ছে অ্যাডোবি ফটোশপ অ্যান্ড ইলাস্ট্রেটর। এটা হচ্ছে 4 সপ্তাহের মেয়াদি একটি প্রশিক্ষণ। এখানে আপনার যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসি, এইচএসসি এবং সমমান অথবা সমমান, কমপক্ষে 3 মাসের বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন থাকতে হবে। এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমান হতে হবে শিক্ষাগত যোগ্যতা, এবং বেসিক কম্পিউটারের উপর 3 মাসের জন্য একটি কোর্স সম্পন্ন থাকতে হবে। দ্বিতীয় নম্বর যেটি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন, এটি হচ্ছে 4 সপ্তাহের একটি মেয়াদ। এটাতেও কমপক্ষে আপনাকে এইচএসসি বা সমান পাস থাকতে হবে, কমপক্ষে 3 মাসের বেশি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। 3 নম্বরে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশের উপর আপনার স্কিল, ইংলিশের উপর স্কিল বাড়াতে চাইলে আপনার এই কোর্সটিতে ভর্তি হতে পারেন। এটি হচ্ছে 4 সপ্তাহের একটি কোর্স, কমপক্ষে শুধুমাত্র এইচএসসি বা সমান পাস থাকলেই হবে। 4 number high value vegetables and spice production, এটা তো আপনার 4 সপ্তাহের প্রশিক্ষণ। আপনারা যারা ভেজিটেবলসের উপর যারা আছেন বা স্পাইসের উপর প্রোডাকশনের উপর যারা প্রশিক্ষণ নিতে চান তারা কমপক্ষে এইচএসসি বা সমান পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে কোর্সে অংশগ্রহণের জন্য উল্লেখিত শর্তাবলী অনুযায়ী সকল জেলার 18 থেকে 35 বছর বয়সী বেকার যুব ও যুব নারীদের, অর্থাৎ বেকার ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তাহলে যুব নারীদের নিকট হতেও অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইনে আবেদনটি 8 এপ্রিল পর্যন্ত গ্রহণ করা হবে, অর্থাৎ 8 এপ্রিল বিকেল 4 ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, লিঙ্কটা আমি এই ভিডিওটির ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পিন পয়েন্ট করে রাখবো, আপনারা নিয়ে নেবেন। এই লিঙ্কে প্রবেশ করে আপনারা নির্দেশক্রমে অনুরোধ করা মানে পূরণ করবেন, নির্দেশ যা দেওয়া আছে সেই অনুযায়ী পূরণ করবেন।
ইতিপূর্বে যারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকায় যারা অংশগ্রহণ করেছেন কোর্সে, তারা কিন্তু আবেদন করবেন না। যদি তারা সাভার ঢাকায় যারা কোর্সে অংশগ্রহণ অলরেডি করেছেন, যদি আবেদন করেন আপনাদের আবেদনটা কিন্তু বিবেচনা করবে না। আবেদন পাওয়ার পর চূড়ান্তভাবে নির্বাচিত তালিকা প্রকাশ করবে 16 এপ্রিল 2025 তারিখ যুব উন্নয়নের এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন www.niyd.gov.bd, এই ওয়েবসাইটে প্রকাশ করবে তার চূড়ান্ত রেজাল্ট। আরেকটি কথা বলি আবারও আমি, এই আবেদনটা কিন্তু বেকার ভাইরা অবশ্যই অবশ্যই করবেন, মিস করবেন না। বর্তমান ডিজিটাল যুগে কিন্তু এই সব কিছুর প্রশিক্ষণ খুব জরুরি, আপনার কাজে দেবেই। তো বিশেষ দ্রষ্টব্য দেওয়া হয়েছে, কোর্সে সম্পূর্ণ আবাসিক প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ, আবাসন খরচ, খাবার খরচ এবং যাতায়াত ভাতা প্রতিষ্ঠানের নির্ধারিত হারে সরকারি ব্যয় নির্বাহ করা হবে। অর্থাৎ সম্পূর্ণ কিন্তু আবাসিক ও সরকারি, আপনার থাকা খাওয়া খরচ সব কিছু সরকার বহন করবে এবং কোর্স শেষে একটি ক্ষুদ্র ভাতা আপনাকে দেওয়া হবে। এমনকি প্রশিক্ষণ শেষে আপনার কর্মের ক্ষেত্রে আপনাকে একটি ঋণেরও ব্যবস্থা করবে যুব উন্নয়ন হাতে। তো এবার আমি দেখব কোথায় গেলে আপনার আবেদনটা পাবেন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন niyd.gov.bd, এই লিঙ্কে আসার পর 3 নম্বর অপশন দেখবেন ভর্তি বিজ্ঞপ্তি 20 এপ্রিল 2025 শুরু হয়েছে 4টি প্রশিক্ষণ। এখানে ক্লিক করার পর এমন একটা পেজ আসবে। এখানে আপনারা করবেন কি, সর্বপ্রথম রেজিস্টার করে নেবেন। করার পর আপনারা যে কোর্সে আবেদন করবেন সে কোর্সটিতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনার এমন একটি ফরম্যাট আসবে, এখানে আপনার যে রেজিস্টার করা সেই ইমেইল এবং এখানে আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপর লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে আপনার যে ফরম্যাট আসবে একটা আবেদনের, সেই ফরম্যাটটি সম্পূর্ণ পূরণ করে কনফার্ম করবেন এবং 16 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। 16 তারিখে আপনারা এই লিঙ্কে আসবেন, www.niyd.gov.bd, এই ওয়েবসাইটে আপনার রেজাল্টটা দিয়ে দিবে আপনার টিকেছেন কি না। তো আমি বলবো টেকেন বা টেকেন না সেটা দেখার বিষয় নয়, বেকার ভাই অবশ্যই আবেদন করবেন, অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কারণ চান্স হয়েও যেতে পারে। বর্তমান যুগে এই সব কিছুর প্রয়োজন। বর্তমান ডিজিটাল যুগে যারা ছাত্রছাত্রী রয়েছেন আপনাদেরকে বিশেষ করে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আবেদন করবেন। তবে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। আর কারো যদি আবেদনের কোনো প্রবলেম হয়, যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি নির্দিষ্ট টাইমে অবশ্যই আপনাকে রিপ্লাই করে জানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।